গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করাই লক্ষ্য দাবি তেল আবিবের। একদিনে প্রাণ গেল আরো ৭০ জনের।
ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে, জাতিসংঘের অস্ত্রত্যাগের আহ্বানের প্রতিক্রিয়ায় হামাসের জবাব। ইসরায়েলের গুপ্তচর আখ্যা দিয়ে ১৫ লাখ আফগানকে ফেরত পাঠালো ইরান, বিবিসির প্রতিবেদন। ইরানি পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, মন্তব্য করেনি তেহরান।
দনবাস সহ আরো কিছু অংশ ছাড়লে লড়াই বন্ধে রাজি পুতিন। জেলেনস্কিকে সমঝোতার আহ্বান ট্রাম্পের। জোর করে আন্তর্জাতিক সীমান্ত পরিবর্তন মানবে না ইউরোপীয় মিত্ররা।
গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের দক্ষিণাঞ্চলে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। হামাসকে পুরোপুরি ধ্বংসের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি তেল আবিবের। এর মধ্যেই দখলদারদের হামলায় প্রাণ গেছে অন্তত ৭০ জনের, অনাহারে আরও ১১ জনের মৃত্যু হয়েছে। উপত্যকায় প্রতিদিন অন্তত ১,০০০ ট্রাক ত্রাণ প্রয়োজন হলেও প্রবেশ করছে মাত্র ১০০টি। এমন পরিস্থিতিতে গাজা থেকে যাওয়া সব দর্শনার্থীর জন্য সাময়িকভাবে ভিজিট ভিসা বন্ধ করেছে মার্কিন প্রশাসন। ওয়াশিংটন বলছে, মানবিক ও চিকিৎসা সংক্রান্ত ভিসা প্রদানের প্রক্রিয়া পুনর্মূল্যায়নের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে দনবাস অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ চেয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ শর্তের বিনিময়ে খেরসন ও জাপোরিঝিয়ায় যুদ্ধ থামিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন। জেলেনস্কিকে কিছু ভূখণ্ড ছেড়ে দিয়ে পুতিনের সঙ্গে সমঝোতার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। আলাস্কা বৈঠক নিয়ে ক্রেমলিনের টেলিভিশন ভাষণে পুতিন জানান, বৈঠকটি সময়োপযোগী, অত্যন্ত কার্যকর ছিল।
О результатах нашего визита, визита нашей делегации в Соединенные Штаты, Аляску.
মার্কিন প্রশাসন যুদ্ধ বন্ধ করতে চায় আর আমরা তাদের এ অবস্থানকে সম্মান জানাই। আমরাও তাই চাই এবং সব সমস্যার সমাধান শান্তিপূর্ণ উপায়ে করতে চাই।
Хочу сразу отметить, что визит был своевременным и весьма полезным.
ট্রাম্পের সঙ্গে বৈঠক ছিল একেবারেই খোলামেলা ও তথ্যবহুল। আমার মতে এটি আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্তের আরও কাছে নিয়ে গেছে।
Мы поговорили практически по всем направлениям нашего взаимодействия, но прежде всего